সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একজন পোল্ট্রিবাজ বিজ্ঞানী হুজুরের বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসছি। তাহলে কথা না বাড়িয়ে আমি এটা প্লে করে আপনাদেরকে শোনাই। Let's play.
চোরের সমস্যা, এই জন্য চোরের ওষুধ হলো শিবির আর জামাত। তাদের হাতে দেশটা থাকলে এক টাকাও চুরি হবে না ইনশাআল্লাহ,
ও আচ্ছা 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 আচ্ছা, চুরের ঔষধ হচ্ছে নাকি শিবির এবং জামাত। তাদের হাতে দেশ থাকলে এক টাকাও চুরি হবে না। তাহলে দেশের রিজার্ভ খালি হলো কি কি করে হুজুর? দেশের টাকা পয়সা গেল কোথায়? শেখ হাসিনা যে অবস্থায় দেশ রেখে গিয়েছিলেন সেই অবস্থায় তো দেশ এখন নাই। দেশে দেশের টাকা পয়সা জামাত এবং শিবিরের নেতাকর্মীরা লুটপাট করে খাচ্ছে। এই যে শিবিরের হাঁসকুর হাঁসকুর হাঁস উপদেষ্টা উর্ফে হেলিকপ্টার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া ভুইয়া ভুয়া ভুয়া উপদেষ্টা উপদেষ্টা সে কোটি কোটি টাকার বিনিময়ে পদ বাণিজ্য করে যাচ্ছে। ঠিক আছে, আপনি বললেন শিবিরের হাতে দেশ থাকলে দেশে চুরি থাকবে না, তো তারা নিজেরাই তো চোর, ডাকাইত, এক একটা ডাকাইত। ওই যে চট্টগ্রামের কাইল্লা রাফি, হ্যাঁ, সেও তো ডাকাত। ঠিক আছে, একটু মুখ সামলে কথা বলবেন। আর একটু শোনা যাক দর্শক শ্রোতারা।
ইনশাআল্লাহ। এগুলি হলো অর্থনৈতিক আর অলিয়া উলিয়া, আলহামদুলিল্লাহ, এটা বাস্তব।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা কোনোদিন ইসলামের ইতিহাসে অর্থনৈতিক অলি আল্লাহর নাম শুনেছেন? এই যে তিনশো ষাট জন অলিয়া উলিয়া আহ সিলেটে আসলো, এদের মধ্যে কি কাউকে অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল অলি আল্লাহ পেয়েছেন? এই অলি আল্লাহ এই লোকটা কোত্থেকে খুঁজে পাইলো আমাকে বলুন তো দেখি। আর একটু শোনা যাক, let's play.
আমি দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের জামাত ইসলাম বলেন, ছাত্র শিবির বলেন, এরা বাংলাদেশে খুব আল্লাহওয়ালা দুইটা দল। এরা যেই কোনো হক কথা মানি নেয় অকাতরে, কোরআন সুন্নাহর সত্যটা বুঝতে পারলে এরা মেনে নেয়। আমি দেখছি আমার সারা জীবনের অভিজ্ঞতা।
আচ্ছা হুজুর, এরা যদি শিবিরের এরা যদি কুরআন হাদিস মেনে থাকে, তাহলে এরা বেগানা বেগানা বেপরোয়া আওরতদের সাথে মিটিং মিছিল করে কিভাবে বলুন তো দেখি? এটা কি কুরআন হাদিস বলেছে যে আপনি বেগানা বেয়া বেআওরত পর্দাহীন পর্দাহীন নারীদের সাথে হ্যাঁ মিটিং মিছিল করবেন? এটা কি বলেছে কুরআন হাদিস বলেছে?
যাই হোক, এখন আর আর একটা ক্ষেত্রে আমি বলছি, এই দেশে যদি অর্থনৈতিক কোনো অলিয়া উলিয়া থাকে তাহলে হলো এরা ফিনান্সিয়াল আউলিয়া। আমি কাতারে বসে কইছি এদের,
আচ্ছা, কাতারে বসে কইছেন আপনি কাতারের হাসপাতালে কোনো ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। ফিনান্সিয়াল অলি আল্লাহ যদি কেউ থেকে থাকে তাহলে শিবিরের এরা, শিবির জামাতের এরা হচ্ছে ফিনান্সিয়াল অলি আল্লাহ। অলি আল্লাহ তো কতজন গত চোদ্দশো বছর ধরে এই পৃথিবীতে আসলো, কোথাও কি ফিনান্সিয়াল অলি আল্লাহ ছিল? আচ্ছা, এরা যদি ফিনান্সিয়াল অলি আল্লাহ হয় তাহলে ফিনান্সিয়াল আলেম ওলামাও তো থাকার কথা। আপনাদের মধ্যে কি কেউ ফিনান্সিয়াল বা অর্থনৈতিক আলেম ওলামা আছেন? বা জামাত শিবিরের এরা যদি ফিনান্সিয়াল বা অর্থনৈতিক অলি আল্লাহ হয়ে থাকে তাহলে অর্থনৈতিক বা ফিনান্সিয়াল নবী রাসূলও তো হওয়ার কথা ছিল, আছে? হুজুর, আপনার মাথার ঘিলু কি ঠিক আছে?
দুবাইতে বসে বলছি, হিসাব নিকাশের অলিয়া উলিয়া। আপনি নরসিংদীতে ওই গত কোন নির্বাচনে বিএনপির এক নেতা আমাদের
আচ্ছা, আমি আর থামলে ভালো লাগে, আপনার এই পেনপেনানি পচা হাস্যকর কথাবার্তা শুনতে নারাজ। ফিনান্সিয়াল অলি আল্লাহ, ঠিক আছে, অদ্ভুত কথাবার্তা, মানে টাকা পয়সার অলি আল্লাহ থাকে। হুম, আমি এই ধরনের কথাবার্তা আমার জিন্দেগানিতে শুনি নাই, এই প্রথমবারের মতো শুনলাম। গেল এইটা। এই হুজুর ইউনূসকে নবীর তুল্য হিসাবে ঘোষণা করেছে, বলেছে নবী রাসূলকে যারা, নবী রাসূলকে যেভাবে আল্লাহ কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে এই পৃথিবীতে পাঠান নাই, ইউনূসকেও আল্লাহ তাআলা ওইভাবেই বাংলাদেশের শাসক হিসাবে পাঠিয়েছেন। ইউনূস হচ্ছে নবীদের মতো। এই মোল্লারা কি পরিমাণ পোল্টিবাজ চিন্তা করে দেখুন। একটা সুদখোরকে সে নবীর সাথে তুলনা করছে। ইউনূস তো নামাজই পড়ে না, তার না আছে দাড়ি, না আছে টুপি, না আছে নামাজ রোজা, কোনো কিছুই নাই। আর সে তো খ্রিস্টিয়ান, সে তো মুসলমানও না। সে তার ওই রাশিয়ান গার্লফ্রেন্ডকে বিয়ে করার জন্য খ্রিস্টিয়ান হয়েছিল, এরপরে কোনোদিন মুসলমান হয়েছে বলে এই খবরটা আমরা জানি না। এই হচ্ছে আসল কথা। এই যে হুজুর, এই যে কাজী ইব্রাহিম, হুম, উর্ফে করোনা হুজুর, উর্ফে ব্রয়লার মুরগি হুজুর, উর্ফে অ্যান্টার্কটিক হুজুর, এই যে হুজুর এই কথাগুলো ইউনূসে ইউনূস জামাতিদের পক্ষে বলছে, সে এমনি এমনি বলছে না, সে তার অবস্থানকে ঠিক রাখার জন্য বলছে, যাতে সে কোনো অবস্থাতেই এদের খপ্পরে না পড়ে শাস্তি না পায়। ঠিক আছে? এই হুজুর সহ আরো অন্যান্য হুজুর যারা ছিল, যারা আছে বাংলাদেশে, তারা এখন ইউনূসের প্রশংসা করছে, ঠিক আছে? এই এরাই শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, শেখ হাসিনার প্রশংসা করেছিল। সুতরাং এদের প্রশংসা, হাততালি, দুয়া দুরুদের কোনো মূল্য নাই। এখন বুঝতে পারছেন তো, জামাতি ইসলামও যেভাবে ইসলাম না, এই মোল্লা মৌলবীরাও সেইভাবে মুসলমান না। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.